আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, গণ অভ্যুত্থানের পক্ষে কাজ করেছি, কমিশনের মিটিংয়ে গিয়েছি, সংবিধানের সাত ক দ্বারা আমরা সবাই রাষ্ট্রদ্রোহিতার আসামি, চাইলে কয়েকদিন পর আমাদের সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া যাবে। তিনি বলেন, আগামী সংসদ যদি এটাকে আনুষ্ঠানিক স্বীকৃতি না করে, চাইলে আমাদেরকে বিচারের আওতায় এনে ফাঁসি দিয়ে দিতে পারবে। এনসিপির সবাইকে ফাঁসি দিয়ে দেওয়া সম্ভব যদি এই সংবিধান আপনি রাখেন। তিনি আরও বলেন, তাহলে জুলাই সনদের সাংবিধানিক স্ট্যাটাস দিতে হবে, সংবিধান এটার মোতাবেক ব্যাখ্যা করতে হবে, এটা গুরুত্বপূর্ণ বেশি। এসব কারণে আমরা চাচ্ছি দ্রুত এই স্বীকৃতির বিষয়ে আমাদের একমত হতে হবে।